আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel New First Choice. তো ভিউয়ার্স, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। ক্রেপ জর্জেটের উপরে আপনার রিয়েল স্টোন মেররের কাজ করা বড়দের লেহেঙ্গা। আর এগুলির যে সাইজ আছে, এগুলির সাইজগুলি হবে আপনার 40 থেকে 46 বডির, 40 থেকে 46 বডির হবে। আর এগুলি আমাদের ঈদ কালেকশন ছিল, এগুলো আমরা ঈদে সেল করেছি 6.5, 6 করে। আর ঈদের পর আমরা বিগ ডিসকাউন্ট দিচ্ছি আমাদের এই শোরুম থেকে, গাউসিয়া মার্কেট দোতলায় আপনার 3/16। আর দোকানের নাম হচ্ছে আপনার নুসরাত ফ্যাশন হাউস। আর এখানে আসলে আপনি সরাসরি ডিসকাউন্টের যে ড্রেসগুলি আছে আপনি সরাসরি নিতে পারবেন। আর এইগুলি আমরা বর্তমান যে বিগ ডিসকাউন্ট যে দিচ্ছি, সেই প্রাইসটা হচ্ছে আপনার 3000 টাকা, অনলি 3000 টাকা। আর এগুলি কালারগুলি হবে আপনার গিয়া খুব সোবার কালার, খুব সোবার কালার। আর কালার আছে আপনার পাঁচটা কালার। পাঁচটা কালার আমি এক এক করে আপনাকে দেখিয়ে দিব। তবে আমি আগে ফুল যে আপনার গিয়া ইয়েলোর সাথে যে আপনার পিঙ্ক কন্ট্রাস্ট, আমি এটা কাজগুলি আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার স্কার্টটা। স্কার্টটা আপনার অনেক ঘের আছে, দেখতে পাচ্ছেন লেহেঙ্গার আপনার ক্রেপ জর্জেটের উপরে স্কার্টটা অনেক বড়, অনেক বড়। নিচে যে পাটটা আছে, পাটটা অনেক চওড়া, দেখতে পাচ্ছেন। আর পাটটা আপনার তিনটা কন্ট্রাস্ট আছে, আপনার পিঙ্ক কালার আছে, তারপরে আপনার গিয়া প্যারট কালার আছে, তারপরে মাস্টার ইয়েলো আছে। এর উপরে আপনার গায়ে স্টোনের কাজ করা আছে, আর আপনার গোল্ডেন সুতোর কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আমি একেবারে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আপনার স্টোন, মিরর, আর গোল্ডেন সুতো, আপনার বিভিন্ন ম্যাটেরিয়াল দিয়ে আপনার তৈরি করা স্কার্টটা দেখতে পাচ্ছেন, অনেক বড়, ঘেরটা অনেক বড়। এটার যে টপসটা আছে, আমি সেই টপসটাও দেখিয়ে দিচ্ছি। ভাই, একটু টপসটা দেখান দেখি এটার। এই যে দেখতে পাচ্ছেন টপসটা, ওয়াও, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এই যে ফুল বুকটা কাজ করা, আর গলাতে দেখতে পাচ্ছেন আপনার স্টোনের কাজ করা। আমরা এগুলি আপনার ঈদে বিক্রি করছি 6000, 6500 করে। আর ঈদের পরে আমরা আমাদের এই শোরুম থেকে বিগ ডিসকাউন্ট দিচ্ছি 3000 করে। স্টক একেবারে সীমিত, যে আগে লক করবেন সে পাবেন। আর আমাদের যে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। ঢাকা বা ঢাকার বাইরে যে প্রান্ত থেকেই নেন না কেন, আমরা ডেলিভারি দিতে পারবো। আর এটা হলো ফ্রন্ট সাইডটা, আর এটার ব্যাক সাইডটা দেখেন, ওয়াও, ব্যাক সাইডটা আপনার ফিতা আছে, দেখতে পাচ্ছেন ফিতা করা ব্যাক সাইডে। আর ব্যাক সাইডে যে নিচে পাটটা আছে দেখে খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা যে হাতাটা আছে, আমি হাতাটাও দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতাটাও কাজ করা, দেখতে পাচ্ছেন। তবে বডির যে কাপড়টা আছে সেটা কিন্তু আপনার একেবারে খুব দামি কাপড়, পিওর সিল্কের উপরে দেখতে পাচ্ছেন। আর নিচে যে স্কার্টটা ছিল, স্কার্টটা ছিল আপনার ক্রেপ জর্জেটের উপরে। আর এটার যে দোপাট্টাটা আছে ওনাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার যে কন্ট্রাস্টটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। ওয়াও, বিশাল বড় ওনাটা, দেখতে পাচ্ছেন অনেক বড় ওনাটা, অনেক বড়। আমরা এগুলি আপনার ঈদে সেল করেছি আপনার 6000, 6500। ঈদের পরে আমরা বিগ ডিসকাউন্ট দিচ্ছি আমাদের এই শোরুম থেকে, ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় 3/16। আর দোকানের নাম হচ্ছে আপনার নুসরাত ফ্যাশন। আপনি এখানে আসলেও পাবেন, বা আপনি যদি অনলাইনে আপনার অর্ডার করেন, আপনি স্ক্রিনশট দিয়ে আপনি অনলাইনের মাধ্যমে আপনি নিতে পারবেন। এটার যে কালারগুলি আছে আমি সেই কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার গিয়া রেডের সাথে কন্ট্রাস্ট, রেড কালার দেখতে পাচ্ছেন, এই রেড কালার স্কার্টটা। আর বডির কালারটা সেমই কালার থাকবে প্রত্যেকটার বডি কালার একই রকম থাকবে। নিচে যে আপনার স্কার্টটা থাকবে, স্কার্টটার কালার চেঞ্জ আসবে। এটা দেখছেন পেঁয়াজ কালার, দেখতে পাচ্ছেন এটা পেঁয়াজ কালারের সাথে, এই যে দেখেন পেঁয়াজ কালার। আর আরেকটা আছে আপনার হোয়াইটের সাথে কন্ট্রাস্ট, এই দেখেন, এই যে হোয়াইটের সাথে কন্ট্রাস্ট। আর এই যে ওড়নাগুলি আসবে, এই ওড়নাটা, আর এটা আসবে আপনার বডিটা, এটা আসবে আপনার বডিটা। বডি কালার প্রত্যেকটা আপনার একই থাকবে। আর এটা হচ্ছে আপনার আকাশি কালার, স্কাই কালার। যদি আপনার গিয়া এই মোবাইল আপনার কালারটা হোয়াইটের মতোই আসতেছে, যদি হোয়াইট না, হোয়াইট হচ্ছে আপনার এটা, আর এটা স্কাই কালার, আকাশি কালার। আর ওই এটার যে আপনার উপরের টপসটা আপনার ওই সেম কালারই থাকবে। টপসগুলো আপনার প্রত্যেকটা কালার, এই টপস আপনার গিয়া একই কালার থাকবে। এটার নিচে যে কালারগুলি আছে স্কার্টের, সে স্কার্টের কালারগুলি চেঞ্জ আসবে।
শুধুটা চেঞ্জ।
আর এগুলির যে সাইজ আছে, এগুলি আমরা সাইজ দিতে পারবো 40 থেকে 46 পর্যন্ত সাইজ দিতে পারবো। যদিও আমাদের স্টক একেবারে সীমিত আছে। তারপরে এই যার যেটা দরকার পড়ে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর আমাদের ভিডিওতে যে নাম্বার থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, সেটাতে যোগাযোগ করে আপনি নিতে পারবেন ঢাকা বা ঢাকার বাইরের থেকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।